বন্ধুরা, আজকে এমন পাঁচটি ব্যবসার কথা বলবো যেগুলো শুরু করতে আপনার বড় পুঁজির দরকার নেই। মাত্র ৫,০০০ থেকে ১০,০০০ টাকার মধ্যেই আপনি এসব ব্যবসা শুরু করে আয় করতে পারেন। এগুলো আপনি গ্রামে, শহরে, বাসা থেকে বা দোকান ছাড়াও শুরু করতে পারবেন। আপনি যদি চাকরি না পান অথবা পড়াশোনার পাশাপাশি আয় করতে চান, এই ভিডিওটা আপনার জন্যই। চলুন শুরু করি আজকের চমৎকার পাঁচটি বিজনেস আইডিয়া। ১. প্রিন্ট অন ডিমান্ড পণ্য বিক্রি, প্রিন্ট অন ডিমান্ড বিজনেস। আপনি টি শার্ট, মগ, ব্যাগ ইত্যাদিতে ডিজাইন করে সেগুলো অনলাইনে বিক্রি করতে পারেন। প্রয়োজন শুধু একটা ফ্রি ডিজাইনিং অ্যাপ, যেটা ক্যানভা বা অ্যাডোবি স্পার্ক হতে পারে, আর কিছু পেজে মার্কেটিং। আপনি অর্ডার পেলেই প্রিন্ট করাবেন, আগে কিছু স্টক করার দরকার নেই। অনলাইন পেজ, ইনস্টাগ্রাম, ফেসবুক ব্যবহার করেই শুরু করুন। মুনাফা প্রতি পণ্যে ৩০ থেকে ৪০% প্রফিট সম্ভব। ২. ঘরোয়া খাবার সরবরাহ, হোম ফুড ডেলিভারি বিজনেস। যারা ভালো রান্না পারেন, তারা নিজেই ঘরে রান্না করে অফিস বা স্টুডেন্টদের মাঝে খাবার ডেলিভারি দিতে পারেন। সকাল বা দুপুরের বক্স লাঞ্চ, যেমন ভাত, ভর্তা, মাছ, মাংস, এই টাইপ মেনু খুব জনপ্রিয়। আপনি চাইলে ফুড ডেলিভারি অ্যাপেও যুক্ত হতে পারেন। ইনকাম দৈনিক ৫ থেকে ১০ জন কাস্টমার পেলেই ১,০০০ টাকা প্লাস ইনকাম। ৩. মোবাইল কভার ও গ্যাজেট বিক্রি, mobile accessories business. Phone cover, charger, handphone এসব সব সময় বিক্রি হয়। আপনি চাইলে চায়না বা ঢাকা বসুন্ধরা মার্কেট থেকে পাইকারি কিনে বিক্রি করতে পারেন। ফেসবুক পেজ বা হোয়াটসঅ্যাপে অর্ডার নিন, বাসায় রেখেই চালাতে পারবেন। প্রয়োজন ৫ থেকে ৭ হাজার টাকায় ২০-৩০ পিস মাল কিনে শুরু করা যায়। ৪. YouTube video editing service, ফ্রিল্যান্সিং বা সার্ভিস। যারা একটু ভিডিও এডিট করতে পারেন, তারা ইউটিউবার বা সোশ্যাল মিডিয়া কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য কাজ করতে পারেন। ক্যাপকাট, ভিএন বা অ্যাডোবি প্রিমিয়ার ব্যবহার করে শুরু করতে পারবেন। ফাইভার, ফ্রিল্যান্সার বা ফেসবুক গ্রুপে ক্লায়েন্ট খুঁজুন। ইনকাম প্রতি ভিডিও ২০০ থেকে ৫০০ টাকা, অভিজ্ঞ হলে আরও বেশি। ৫. ক্ষুদ্র কৃষি ব্যবসা, স্মল অ্যাগ্রো বিজনেস। কম টাকায় আপনি ছাদে বা বাড়ির পাশে শাক সবজি চাষ করতে পারেন। লাউ, ধনেপাতা, টমেটো এসবের চাহিদা সব সময়। আরও লাভ করতে চাইলে হাঁস মুরগি পালনের কথাও ভাবতে পারেন। গ্রামে এই ব্যবসাগুলো খুবই কার্যকর। ইনকাম ৩ থেকে ৪ মাসের মধ্যেই ইনভেস্টমেন্ট উঠে আসে। বন্ধুরা, ব্যবসা মানেই বিশাল টাকা নয়। আপনার যদি ইচ্ছা, ধৈর্য আর শিখে নেওয়ার মানসিকতা থাকে, তাহলে ছোট শুরু করেও বড় কিছু বানানো সম্ভব। আপনার আইডিয়া মানুষ বিশ্বাস করবে যখন আপনি নিজেই নিজের উপর বিশ্বাস রাখবেন। এই ভিডিওটা আপনার জন্য উপকারী হলে একটা লাইক দিয়ে পাশে থাকবেন। নিচে কমেন্টে লিখে জানান, আপনি কোন ব্যবসাটি শুরু করতে আগ্রহী।